নমস্কার বন্ধুরা, nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। এর আগের ভিডিওতে আমি আপনাদের জানিয়েছিলাম ফিলাডেলফিয়া ঘুরে দুপুরের লাঞ্চটা সেরে আমরা রওনা দিয়েছি ওয়াশিংটন ডিসির উদ্দেশ্যে। সতেরোশো নব্বই সাল থেকে আঠেরোশো সাল পর্যন্ত ফিলাডেলফিয়াই ছিল আমেরিকার ক্যাপিটাল, কিন্তু এরপরে আঠেরোশো সাল থেকে আমেরিকার ক্যাপিটাল হিসাবে ওয়াশিংটন ডিসি অর্থাৎ Washington ডিস্ট্রিক্ট অফ কলম্বিয়া এই জায়গাটি পরিগণিত হয়। ওয়াশিংটন ডিসি আটষট্টি দশমিক তিন চার স্কোয়ার মাইল জায়গা বিশিষ্ট একটি জায়গা। তবে এটি কিন্তু আমেরিকার সবচেয়ে বেশি জনঘনত্ব সম্পন্ন জায়গাগুলির মধ্যে একটি। এখানে পার স্কোয়ার মাইলে সাড়ে এগারো হাজারের বেশি মানুষ বসবাস করেন। এই মুহূর্তে আমরা এখন এসেছি ইউনাইটেড স্টেটস ক্যাপিটলের সামনে। এটিকে ক্যাপিটল বা ক্যাপিটল বিল্ডিং নামেও ডাকা হয়। ক্যাপিটল হিলে অবস্থিত এই ইউনাইটেড স্টেট ক্যাপিটল বিল্ডিংটির নির্মাণ শুরু হয় সতেরোশো তিরানব্বই সালে জর্জ ওয়াশিংটনের সময়। আঠেরোশো বারো সালের যুদ্ধে ব্রিটিশরা এই বিল্ডিংটিকে পুড়িয়ে দেবার পর আঠেরোশো চোদ্দো সালে এটিতে আবার রিকনস্ট্রাকশনের কাজ শুরু হয়। এই ঐতিহাসিক ভবনটি মার্কিন যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের প্রতীক। এখানেই কংগ্রেসের অধিবেশন বসে, সাংসদদের ভোটে গুরুত্বপূর্ণ সব বিল পাশ হয়। প্রাচীন গ্রিক ও রোমান স্থাপত্য দ্বারা অনুপ্রাণিত এই ভবনটির নকশা করেছিলেন William Thornton. United State Capitol বিল্ডিংয়ের উচ্চতা দুশো অষ্টআশি ফিট এবং এতে পাঁচটি ফ্লোর রয়েছে।
ওয়াশিংটন ডিসিতে ঘুরতে আসা পর্যটকদের কাছে এই ইউএস ক্যাপিটল একটি অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু। প্রত্যেক বছর লক্ষ লক্ষ পর্যটক এখানে এসে ভিড় করেন। এই ভবনটির ভেতরেও প্রবেশ করা যায়, তবে তার জন্য আগে থেকে স্লট বুকিং করে রাখতে হয়। স্লট বুকিং করবার জন্য ভিজিটার সেন্টারের ওয়েবসাইটে গিয়ে অনলাইন বুকিং সেরে রাখতে হয়। সেই সঙ্গে এখানে এসেও স্লট বুকিং করা যায়। তবে হ্যাঁ, স্প্রিংয়ে ও সামারে অতিরিক্ত চাহিদা থাকার জন্য আগে থেকে স্লট বুকিং করে আসাই ভালো। ইউএস ক্যাপিটালের ঠিক উল্টো দিকেই রয়েছে একটি বিশাল জলাশয়। সেখানে নানান ধরনের পাখি আপনি দেখতে পাবেন। ভীষণ মনোরম এই জায়গাটা। এই জায়গাটির আশেপাশেই রয়েছে আরও অনেকগুলো দর্শনীয় স্থান। রয়েছে বেশ কয়েকটি মিউজিয়াম, রয়েছে বোটানিক্যাল গার্ডেন, সুপ্রিম কোর্ট ও আরও অনেক কিছু। প্রায় ঘন্টা দেড়েক সময় এখানে কাটানোর পরেও এখান থেকে কিন্তু যেতে আমার ইচ্ছে করছিল না। এখানে আসার পর থেকেই কেন জানি না আমার ভিক্টোরিয়া মেমোরিয়াল বা তার সংলগ্ন জায়গাগুলোর কথা বারবার মনে পড়ে যাচ্ছিল। বিশেষ করে এই জায়গাটিকে দেখে আমার বারবার গড়ের মাঠের কথাই মনে হচ্ছিল। তবে গড়ের মাঠে গরমকালের তুলনায় শীতকালে লোক সমাগম বেশি হলেও এদেশ শীত প্রধান হওয়ার কারণে এখানে স্প্রিংয়ে অর্থাৎ বসন্ত ও গরমকাল এই দুই সময়তেই পর্যটকের সংখ্যা অধিক বৃদ্ধি পায়।
এবার আমরা এসেছি ন্যাশনাল মিউজিয়াম অফ আমেরিকান ইন্ডিয়ানে। সুবিশাল এই মিউজিয়ামটি সত্যি দেখবার মতো একটি জায়গা। এখানে আপনি অনায়াসে সারাটা দিন কাটিয়ে দিতে পারেন। তবে আমাদের হাতে তো অত সময় ছিল না, তাই খুব সংক্ষেপেই আমরা মোটামুটি একটু ঘুরে দেখে নিয়েছি। মিউজিয়ামটির ভেতরে রয়েছে ছোটদের জন্য নানা ধরনের activity.
Now the string, we're gonna put it on our elbow. We're gonna roll up our arm until we get to the straight line, and we're gonna take it in our hand, we're gonna pull it down towards our elbow. Keep pulling, keep pulling, keep pulling, pull, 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 pull. There we go. Okay, go ahead and let go of your bottom hand. Make sure our hands are out, same stop again. We're gonna put our hand back on our elbow.
প্রাচীন আমেরিকান ইন্ডিয়ান মানুষদের জীবনযাত্রার পরিচয় এই মিউজিয়ামটির মধ্যে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তাদের ব্যবহৃত নানান ধরনের জিনিস, তাদের শিল্প, তাদের সংস্কৃতি সমস্ত কিছু খুব সুন্দরভাবে এখানে প্রিজার্ভ করা রয়েছে। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। এর আগের দিন আমি ফিলাডেলফিয়া ঘোরার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আপনারা এখনও যারা সেই ভিডিওটা দেখেননি তাদের কাছেও অনুরোধ থাকবে ভিডিওটা দেখবার জন্য। এই ভিডিওর শেষে আমি তার লিঙ্কটি অবশ্যই দিয়ে দেব। মিউজিয়ামটি ঘুরে নিয়ে এবার আমরা আবার আমাদের ট্যুর বাসে উঠে পড়েছি। এবার আমরা যাচ্ছি আমেরিকার অন্যতম আকর্ষণ হোয়াইট হাউসের দিকে। ওয়াশিংটন ডিসি খুব বেশি বড় জায়গা না হলেও এখানে কিন্তু ঘোরার জন্য অনেকগুলি জায়গা রয়েছে।
তাই সমস্তটা একটা ভিডিওতে দিতে গেলে ভিডিওর দৈর্ঘ্য অনেক বেশি বড় হয়ে যাবে। সেই কারণে ভিডিওটা আজ আমি এখানেই শেষ করব। আমাদের ওয়াশিংটন ডিসি ভ্রমণের বাকি অংশটুকু নিয়ে আসব পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।